উলুবেড়িয়ার বাগানটাতে এই নতুন ভাইরাল জায়গাটা তো কম বেশি সকলেই চেনো, আর যারা চেনো না তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই চিনে যাবে। বহু রিলসের মাধ্যমে এই জায়গাটা তো আমরা কম বেশি অনেকেই দেখেছি, কিন্তু কিভাবে যাবে জায়গাটাতে সেটাই জানো না, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। ফার্স্ট উলুবেড়িয়া স্টেশন থেকে বেরিয়ে বাজারপাড়ার মোড় হয়ে গরুহাটা থেকে আটান্ন গেটের দিকে যাওয়ার রাস্তায় সামনে দশ পনেরো মিনিট এগিয়ে গেলেই দেখবে বাগানডা মোড়। আর এই বাগানডা মোড় থেকে বাম দিকে যে রাস্তাটা চলে গেছে এই রাস্তায় তোমরা সোজা চলে যাবে। তোমাদের সুবিধার জন্য একটা সূত্র বলে দিই, এই রাস্তায় সোজা যেতে তিনটে তিন মাথা পড়বে। ফার্স্ট তিন মাথা থেকে তোমরা চলে যাবে ডান দিকে, তারপরে সেকেন্ড তিন মাথা থেকে তোমরা চলে যাবে বাম দিকে, আর একদম লাস্ট তিন মাথা থেকে তোমরা চলে যাবে একদম সোজা। আর এখান থেকে কিছুটা গিয়েই দেখবে সেই বাগানডার ভাইরাল নতুন জায়গাটা। এই জায়গাটার এক্সাক্ট নাম হচ্ছে কুমোরখালি। আর এই সুন্দর ভাইরাল রিসোর্টটা ম্যাডামের বাড়ি নামে স্থানীয় মানুষের কাছে পরিচিত। এখানে তোমরা বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড কিংবা ফ্যামিলির সঙ্গেও আসতে পারো। এই জায়গাটা উলুবেড়িয়ার কাছে হওয়ার জন্য তাই সবাই উলুবেড়িয়া বাগানডা নামেই চেনে, কিন্তু এটা অ্যাকচুয়ালি শ্যামপুর থানার অন্তর্গত। তো এখানে কবে আসছো আর কার সঙ্গে আসছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যাবে।